যদি তোমার বোনেরা বাড়িতে আসা ছাড়ে দেয়, তার মানে বুঝবেন যে ফের হৃদয় ভাঙে গেছে বা কেউ কেউ না কেউ কিবা একটা কইছে বা তার মনে আঘাত দিছে। কিন্তু যদি আইয়ে তে দেখবো যে হে অতীতের মতন তাহে, কিন্তু যদি হে মানুষটারে আবার ঘুরিয়ে আনতে চান, তারে মন খুলে দিন। যদি আপনি দিল মন খুলে দেন, তা আপনার বোন আপনি আবার ঘুরিয়ে আপনার ফিরে আসবো। কিন্তু বোন এরকম একটা বস্তু বা এরকম একটা জিনিস বা এরকম একটা মানুষ, যার লগে কোনো তুলনাই নাই। ফেসবুকের মধ্যে এনে বহুত মানুষে গ্রুপ খুলছে বা গ্রুপের মধ্যে বহুত মানুষে কাজ করতেছে বা গ্রুপের মধ্যে এনে ভিডিও শেয়ার করে। আমি বলি যে গ্রুপের মধ্যে যদি আপনারা ভিডিও শেয়ার করুন, তে কোনোদিনও উপকৃত হইতে না, আর এই ভিডিও কোনোদিনও ভাইরাল হইতো না 100%। কিন্তু গ্রুপের মধ্যে আমি কই ভিডিওটা না দেখাইরা, আইনে যদি এই ভিডিওটা গ্রুপও না দেয়, আইনে এই হিসাবে সাদা হিসাবে ভিডিওটা ছাড়ুন বা এই হিসাবে ভিডিওটা ছাড়ে যদি আইনে কন্টিনিউ কাজ করে যাইতে থাকুন, তাহলে আইনের ভিডিও ভাইরাল হইব। কিন্তু যদি আইনের ইমো বা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা ইনস্টাগ্রাম যে কোনো একটার মধ্যে যদি আইনে গ্রুপ খুললে হারে গ্রুপের মধ্যে যদি আইনে দিবার চাইতুন বা কাজ করবার চাইতুন, কোনোদিন আইনের ভিডিও ভাইরাল হইতো না, 100% আমি লিখে দিতাম, কোনোদিনও ভিডিও ভাইরাল হইতো না। কিন্তু যদি আইনের ভিডিও ভাইরাল হতো, আইনের কন্টেন্টও ভাইরাল হইব। তাহলে আইনে কি কন্টেন্ট তৈরি করা লাগবো? ভালো একটা কন্টেন্ট তৈরি করুন, গ্রুপত না ঢুকিয়ে হারিয়া বা কি লাইভের মধ্যে গিয়ে হারিয়া 1 ঘন্টা 2 ঘন্টা না খাটায় হারিয়া আইনে একটা গ্রুপ খুললে কোন গ্রুপ না গিয়ে হারিয়া আইনে নিজে কন্টেন্ট তৈরি করুন আর ভিডিও ছাড়া দেন, আইনের ভিডিও ভাইরাল হইব 100%। ধৈর্যর ফল যে মিঠা আমরা সবাই জানি, কিন্তু ধৈর্য যদি ধরছেন তাহলে ফেসবুকের মধ্যে কাম করলে ধৈর্য ধরা লাগবো। যেদিন আইনে ধৈর্য ধরে আরে কাজ করতে যাইতে থাকবেন, যেদিন দেখবেন আইনের এই ফেসবুকের মধ্যে কিছু একটা পাইছেন, সেদিন আইনের কাজের আগ্রহটা আরো বাইরে যাইব যে কাজ আইনের কিবা করা লাগবো বা কি কি হিসাবে করা লাগবো, আর যত কাজের আগ্রহ বাইরে যাইতারে। কিন্তু ফার্স্টে যে সময় জানে ফেসবুকের মধ্যে কাম করবেন, যে আগ্রহটা থাকে, কিন্তু মাঝে কোনো সময় এই আগ্রহটা না থাকে, মাঝের মধ্যে আইনে আগ্রহটা কমে জায়গা। কিন্তু আইনে যদি কাজ করবার লইছুন, তাহলে আইনে ফার্স্ট টাইম যে বেলা কাজ করতেন, লাস্ট টাইম পর্যন্ত এই পেশা কাজ করে দেন, তাহলে আইনে কিছু একটা পাইবেন। ফেসবুকের মধ্যে কিছু একটা আছে, না আছে তুললে বললে কোনো কথা নাই, কিন্তু পরিশ্রম করে যান, ধৈর্য ধরে যান, একদিন ফল পাইবেন। ফেসবুকে যদি আইনে আগাইতে চান, তাহলে আপনি নিজে আগাইতে লাগবো। যদি আইনে নিজে আগাইতে না পারেন, তো কোনোদিনও আইনে আগাইতে পারতেন না। যে নিজে আগবাড়ে জন লাগবো, নিজে আগাইতে তার লাগবো। সবসময় নিজে আগবাড়ে যাবেন, তাহলে হ্যাঁ উপার্জিত হইতে পারবেন। যদি নিজে আগবাড়ে না যান, কোনোদিনও ফেসবুকের মধ্যে উপার্জিত হইতে পারতেন না।